আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম সে আপনাদের চেনা হাট, উত্তরবঙ্গের একটা বিখ্যাত হাট বললে বলা যায় জয়পুরহাট নতুন হাটে। দর্শক, ক্যামেরার ফুটেজ যতদূর যাচ্ছে, যতদূর আপনাদের চক্ষু যাচ্ছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা সেক্টরে শুধু ষাঁড় গরুর আমদানি, কুরবানির উপযোগী ষাঁড় গরু। তো বেশি ইন্ট্রো মারবো না, দেরি করবো না, ছোট্ট পরিসরে ছোট্ট একটা ভিডিও উপহার দেবো যে আজকে এই ষাঁড় গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনাকাটা হচ্ছে, এরকম একটা তথ্য থাকবে। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা যে ভিডিওটা ঢোকাই যাবে না, ভিডিও করবো কি, তারপরেও চেষ্টা করবো আপনাদের জন্য। তো ওই জন্য একটা লাইক চাচ্ছি, খুব বেশি কিছু দিতে হবে না আমাকে, টাকা পয়সা অনেক মূল্য দেওয়ার দরকার নেই, একটা লাইক দিবেন তাহলে আমি অনেক খুশি। নিচে নামবি তো শুরু থেকেই মাশাআল্লাহ যাতে মানে সেরা বললে বলা যায়, সুটান দেহের অধিকারী একটা ষাঁড় গরু, এটার দাম জানবো, তারপর ভেতর দিয়ে ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো। ভাল লাগলে আশা করছি অবশ্যই একটা লাইক দাম অবশ্যই করবেন দর্শক, করবেনই করবেন ইনশাল্লাহ।
এটা কয় দাঁতের গরু? চার দাঁত না? ওজনে কেমন টার্গেট আছে? আইডিয়া মোটামুটি বলা পারবে না। বাড়ি গরু নাকি ভাই?
বাড়ির গরু ওজনের টার্গেট নাই,
খামারি গরু, যে কারণে ওজনে টার্গেট নাই। আমার মনে হচ্ছে ভাই দশ
দশ মন তো হবেই, বিশাল বডি, বিশাল বিশাল।
মন হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
একটু দামটা বলেন তো ভাই।
জি ভাই, কত বলছে কাস্টমার? কত বলছে? দুইশো ভাঙ্গে বললে দর্শক, দুইশো ভাঙ্গে বলছে,
দাম দর দুই লাখ ভাঙ্গে কাস্টমার বলতেছে না? পুরাপুরি হলে দেওয়া যায়? পুরা হলে দেওয়া যায়? দুই লাখ হলে দিয়ে দিবে।
পুরোপুরি দুই লক্ষ টার্গেট নিয়ে আছে, দুইশো ভাঙ্গে বলছে। এখানে একটা হাতির দাম জানো তো, এই হাতিটা কেমন দাম রাখছে রে?
চমৎকার সাইজের। এই যে পাশে হলস্টেইন ফ্রিজিয়ানের ভাই, চমৎকার।
এর কি হাতি রে এটা রে?
ভাই বিক্রি হয়েছে আপনাদের গরু? কত যাচ্ছেন?
দাম চাচ্ছেন কেমন?
দাম কত যাচ্ছেন?
দাম চার লাখ
চার লাখ। কয় মণ ওজন হবে?
তেরো মন চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত, তেরো মণ ওজন, চার লাখ টাকা দাম দর। দর্শক চাচ্ছে চার লাখ, দাম তো বেশি যাচ্ছে ভাই। কে জানি তো
কাস্টমারে কত বলে? কাস্টমার
কাস্টমারের তিন লাখ পনেরো পর্যন্ত করছে।
তিন লাখ পনেরো পর্যন্ত বলছে।
দেন না,
টার্গেট কেমন আছে শেষ?
টার্গেট টার্গেটে শেষ আছে, বেচা না হলে বাড়ি চলে যাবে, মাংনা দিয়ে যাবো।
না না না, তারপর আপনাদের
ব্যাপারীর গোয়া মানে বড় ব্যান্ডেও দেওয়া যাবে না।
না কথা ঠিক আছে, তা আপনাদের একটা মনের টার্গেট কেমন, যে কত হলে দেওয়া যাবে, এরকম একটা মনের আইডিয়া কেমন আছে, এই দামের মধ্যে কেন বেচা করবো?
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছে তার থেকে নিম্ন হলো দশ থেকে পনেরো হাজার বেশি দেওয়া লাগবে।
ও যা বলছে তাতে হ্যাঁ ঠিক আছে, ভালো লেগেছে।
কথা শুনে বোঝা যাচ্ছে যে উনি বেচার নিয়তে আসেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চল একটা পিছনে যাও, তুমি যেতে পারবে? যাও দিনি, দেখি চেষ্টা করতেছি, দেখি যাওয়া পারবো নাকি, চেষ্টা করতেছি আমরা। এটাই আই যান ভাই। বাবা রে বাবা রে, সাইড গেছে রে, আমি তো এ রে দাদা রে, কি রে এই দুটা রে, এটার দাম কেমন? কাস্টমারে কত বলে? কাস্টমার কত দিচ্ছে?
ভাই এটা আপনাদের
এক লক্ষ ষাট, বিশাল বড় তো, এক লক্ষ ষাট সত্তর দাম দিচ্ছে। টার্গেট কেমন আছে ভাইয়া? টার্গেট ওই ভাই ওদের টার্গেট দেন, আড়াইশো নিচে দেবেন না, আড়াই লক্ষ নিচে দিবে না ভাই, এটা দেখা যাচ্ছে না রে।
দুই লাখ আশি হাজার।
কত কত?
দুই লাখ আশি ভাই, দুই লাখ আশি।
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার দুই লাখ আশি না চাচ্ছে এটা দুই লাখ আশি।
দাম বলছে এটা? হ্যাঁ চাচ্ছে। আর দাম বলছে কেমন মনে হয়?
পাঁচ মণ ওজন।
পাঁচ মণ ওজন আছে।
কয় মণ?
পাঁচ মণ হবে?
নয় মণ।
নয় মণ, সেটা বলো, নয় মণ ওজন, নয় মণ ওজন।
নয় মণ।
এই যে কাস্টমার কত দাম বলছে জানাও?
সর্বোচ্চ কত দাম দর পাইছেন? দুই লাখ পঞ্চাশ, দুই লাখ সত্তর আশি চাওয়া ছিল নাকি?
দুই লাখ পঞ্চাশ দাম পাইছে,
পঞ্চাশে মনে হয় দিলে ভালো হতো। কত হলে পড়তে পারে?
আশি পর্যন্ত হলে করা যায়।
দুই লাখ আশি।
দুই লাখ আশি,
দুই লাখ পঞ্চাশ খারাপ দাম বলেনি, দুই লাখ আশি বেশি হয়ে যাচ্ছে।
দুই লাখ আশি হাজার টাকা।
তবে হাত কাঁপানো কালেকশন ভাই,
হাট কাঁপানো, প্রত্যেকটা কালেকশন আজকে হাট কাঁপানো। এলে পিছন থেকে লাত্তি দিবে, সব জানে ভিডিও করো।
সব একবারে সেরা সেরা মানের গরু। অবশ্যই অলরেডি দোয়া দরদ করে ঢুকছি, দেখা যাক বেঁচে ফিরলে হয়।
আমরা ওই সাইডে যাবো, একটু ওই সামনে যাই। এই যে যাও একটু যাও, আস্তে আস্তে যাও, এদিকে যাবো না আমরা, এগুলো পরে যাবো নি। এই সাইড সাহেব, এগুলো পরে একটা শুট হবে। ওরে দাদা রে,
আমাদের জন্য হাট নষ্ট হচ্ছে না, আমাদের জন্য হাটে আরো কাস্টমার পাচ্ছে। ওইটাই তো আপনাদের বিক্রি বাড়তেছে, ঠিক আছে, আমাদের বাইরে
এ ভিডিও করা যাবে, যাবে যাবে, ভিডিও করা যাচ্ছে এটা।
শুধু চুট দেখেন, শুধু চুট, সব
মার্শাল্লাহ একবার বলো রে,
জোড়া না এটা ভাই, এটা
আড়াই।
কোনটা ভাই?
তিন লাখ চাইছেন? ওরে বাপরে, বেচার দাম চাইছেন নাকি ফেরত নেওয়ার দাম?
দাম মানে বেশি হয়ে গেছে ভাই আজকে,
আড়াইশো হলে বেচবো ভাই।
আড়াইশো।
আড়াই লক্ষ বিক্রি হবে, বুঝতে পেরেছি।
বাপরে, আড়াইশো।
দাম পাচ্ছেন কেমন? কেমন দাম পাচ্ছেন?
দাম চা দাম তিন লাখ,
না না পাচ্ছেন, কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম দুশো দুশো করছে।
দুইশো বলছে, সমস্যা নেই,
আমার তো ভাই মাথায় ঢুকতেছে না, দাম দর এত গরু আসার পর কম নেই কেন?
দুইশো বলছে তাও দিচ্ছে না, মানে তাহলে কখন দিবে?
কখন দিবে?
কয়টা আছে? কয়টা? একটা। এটার দাম কেমন চাচ্ছেন জানাবেন? দুই লক্ষ চল্লিশ চাচ্ছেন। কাস্টমারে কত দাম দিচ্ছে?
দামে না এগুলো।
কাস্টমার কত দিচ্ছে দাম এটার?
একশো নব্বই
এক লক্ষ নব্বই দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? টার্গেট
লাখ নব্বই দেয় না,
দুই লক্ষ টার্গেট এটা।
দুই লাখ। এ রে ভাই, ওর চাইতে এটা ভালো রে ভাই,
হ্যাঁ অনেক ভালো আছে এটা।
ওর চাইতে এটা অনেক ভালো। এটা ওটাতে একই না প্রায়? এটা দুই লাখে দেওয়া গেলে এটা দুই লাখ। ভাই ভুলভাল ইনফরমেশন দিয়েন না, অরিজিনাল কথা বলেন।
এটা কত? এটা জোড়া তিন লক্ষ দশ বিশ। কাস্টমারে করছে না চাচ্ছেন? দর্শক তিন লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে।
কাস্টমার কত বলতেছে?
চাচা টার্গেট দেন, কত হলে দেওয়া যাবে? ফিক্সড কত হলে দেওয়া যাবে? শেষ সময় ফুল চার লক্ষ।
জোড়া জোড়া লালটা না কালাটা কোনটা নিব?
জোড়া, হ্যাঁ জোড়া জোড়া জোড়া।
জোড়া চার লাখ দর্শক, সব
হাত কাঁপানা ভাই। এটা কত?
ও ভাই এটা কি বেচার দাম? পানির দামে গরু নাকি? ওই যে অলরেডি পানি ঢালা শুরু করছে আমার বড় ভাই।
ও এটা এটা ও ভাই হিট হয়ে গেছে তাই নাকি? ভাই এটার মনে হয় ওজন কেমন টার্গেট করতেছেন? ওজন ছয় মন।
ছয় মন ওজন টার্গেট করতেছে।
এই যে এটা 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 ছয় মন।
এটা ছয় মন, এটা দুই লাখ বিশ।
হুম, দুই লাখ বিশ।
এটা কত বলছো ভাই?
বড় ভাই এটার দাম কত বলছেন?
এটা আসো, এটা আসো
এটার দাম কত বললেন?
ভাই, এত এটি বুঝতে বেশি একই দেখতো পাঁচ মিনিট কিছু কম হবে না ফিক্সড ভাই?
দুই লক্ষ। একই, দুটো একই দাম বলছে।
দাম দর করে নেওয়া যাবে। তার মানে মোটামুটি দুই পর্যন্ত টার্গেট।
মাশাআল্লাহ, ঈদ কালেকশন দাম দর করে নিতে পারবে ইনশাআল্লাহ।
ঈদের হাট যদি দাম করে না নেওয়া যায় তাহলে আবার গরু কিনে তো মজা নাই দর্শক।
অবশ্যই দাম দর করতে হবে, তবে বেশি ঝোঁকাঝুঁকি ভালো লাগবে তখন।
অবশ্যই গরু কিনতে হবে টানাটানি করে।
তো সাহেবের মনে কাছাকাছি চলে আসলাম ভিডিওর আমরা শেষ প্রান্তের দিকে।
হ্যাঁ অবশ্যই শেষ প্রান্ত দিকে চলে আসছি।
তো এখানে একটা শাহীওয়াল দেখা যাচ্ছে, সাহেব ভিতরে ঢোকা যাচ্ছে যেহেতু।
নতুন চলে আসছে একটা ভাই,
কত দাম চাচ্ছেন এটার? কাস্টমার কত দাম দেয়?
দুই লক্ষ দশ,
দেওয়া যাচ্ছে না
এক লাখ সত্তর আশি, এক লাখ সত্তর আশি,
তাও। হ্যাঁ
পঁচাশি দেওয়া যায়, কাস্টমার দাম দর করলে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ কাকা কিন্তু এক লাখ পঁচাশিতে রাজি।
মার্শাল্লাহ, তাহলে চাচা যে দামটা বলছে খারাপ নয়, ভালোই লিগ্যাল কথাই বলছে।
ওজনেও তো হ্যাঁ, এবং গরুটা দেখেন দর্শক, টোটালি দর্শনের উপর, চুটের যে আকৃতিটা নজর কাড়ানো, কালারেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
ও প্রত্যেকটা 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 হ্যাঁ। তো দর্শক আবার আট মিনিট পার হয়ে গেছে, আমরা
আড়াইশো গরু না
ভিডিওটি আর বাড়াচ্ছি না, শেষ করে দিলাম দর্শক।
হয়ে যাবে।
দেখা করবো নতুন কোন একটা হাটে।